নমস্কার, আমার নাম নাফিসা খাতুন, আমি ক্লাস ফোরে পড়ি। আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম স্বাধীনতা, দেবব্রত সিংহ। কথাটা তো মিছা লয়, লালগড়ের জঙ্গল মহলের সবাই জানে। ডুমুর করা, বেনা চাপড়া, বাকিশোল, হাতি ঘোষা, শালডাঙ্গা, মোহনপুর, কলাই মুড়ির জানে সবাই। দিনের বেলা পুলিশ আর রাতের বেলা ওয়ারা। পুলিশে বলে স্বাধীনতা, ওরা বলে মিছা কথা। ফের পুলিশ বলে স্বাধীনতা, ফের ওয়ারা বলে মিছা কথা। আমরা গরিব মানুষ, আমরা গো অমুখ মানুষ, খিদা বুঝি, তেলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তবু দিনের বেলা পুলিশ আছে, হপন আছিস? বলি হয় গো আছি, আমি হপন মান্ডি বা তিলকা মান্ডি। রাতের বেলা জঙ্গল মহলে রাত নামলে আমার তাল পাতা ছাওয়া মাটির ঘরে চুমড়া কাঠের আংড়া পড়া অন্ধকার, কপাটও নাই হুড়কাও নাই। তখন ওয়ারা আসে, কমরেড হপন আছ? বলি হয় গো আছি, আমি হপন মান্ডি বা তিলকা মান্ডি। এমনি করে দিন কাটে, এমনি করে রাত কাটে। ইয়ার মাঝে গেল বছরের বাকিশোলের কালভার্ট গেল বোমাতে উড়ে। তখন আমি খাটতে গেছি খড়গপুরের মুরগি খামারে। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। আমরা হাফ হাতা মানুষ, আমরা গো অমুখ মানুষ, খিদা বুঝি, তেলসা বুঝি, পতাকা তো বুঝি নাই। তাই ভাল্লে ভাল্লে দেখছিলাম কিরম তিরঙ্গা পতাকা তুলছে বাবুরা, খড়গপুরের টাউনের বাবু। দেখতে দেখতে পুলিশ গাড়ি। পুলিশ বলল, কে, তোর নাম কি? বললাম হপন মান্ডি বা তিলকা মান্ডি, গা পেনা চাপড়া, বলক লালগড় জঙ্গলমহল। বলে আর বলতে হবে কি নাই, চল চল। বলি যাব কোথাকে? বললে লকআপে। সেটা কি বটে আজ্ঞা? সে তুই বুঝে যাবি, থানাতে গেলেই বুঝে যাবি। ই বাবা, আমি হপন মান্ডি হে, গরিব মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ও সবের তো কিছু বুঝি নাই। মারাংবুরুর কিরা করে বলছি হ, দেখো ও বোমা যে কি জিনিস বটে, বাপের কালে সেটা চোখে দেখি নাই। বলতে বলতে আমার লাঙ্গল চষা আঙুল পড়া হাতে লোহার বেড়ি দিলিকে পড়াই, তারপরে ঘাড়ে ধরে ধাকালে জিপ গাড়িতে দিলেকে ভরে। গাড়ির ভেতরে বন্দুকের নল ঠেকাই, এ পাশে পুলিশ ও পাশে পুলিশ, তার মাঝে আমি হপন মান্ডি বা তিলকা মান্ডি। দিনটা ছিল বাবুদের পতাকা তোলার দিন। থানায় তখন পতাকা তুলছে দারগা বাবু।
আমরা হাফাতা মানুষ, আমরা গো অমুখ মানুষ, খিদা বুঝি, তিলসা বুঝি, ওসবের তো কিছু বুঝি নাই। তাই শুধাইছিলাম, এটা কি বটে আজ্ঞা, এই পতাকা জিনিসটা কি বটে, পতাকা তুলে কি হবে আমাদের? মাত্র এইটুকুন কথা মাইরি বলছি, সে কথা শুনে কি বলবো, ভেড়ার পালে যেমন হামলে পড়ে ন্যাকড়া হুড়াল, তেমনি করে আমার ঘাড়ের ওপরে হামলে পড়ল দারোগা বাবু। তা বাদে বুট জুতা পরা পায়ে এমন এক কড়াড়ি দিলেক মারে, আমি মুখ থুবড়াই গেলুম পড়ে। বললে, তুই জানিস নাই, তুই শুনিস নাই, শালা, এটাই তো স্বাধীনতা, এটাই তো স্বাধীনতা। আমি হপন মান্ডি, বাপ তিলকা মান্ডি, আমরা গরিব মানুষ, আমরা গো অমুখ মানুষ, খিদা বুঝতাম, তিলসা বুঝতাম, এবার বুঝলাম কাকে বলে স্বাধীনতা, কাকে বলে মিছা কথা, কাকেই বলে স্বাধীনতা, কাকেই বলে মিছা কথা। নমস্কার।